ধান আর ধান, পুরো এলাকা জুড়ে শুধু ধান আর ধান। তো গ্রামে দেখার মতো অনেক কিছু আছে, তার ভিতরে আমাদের সবুজ শ্যামল শস্য ক্ষেতগুলো, যেগুলো ধান ক্ষেত, এগুলো দেখার মতো। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আর রহমত আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম আমরা সে এলাকাতে। এটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা রায়টা এলাকার পার্শ্ববর্তী এলাকা। এখানে পুরো মাঠকে মাঠ এত এত পরিমাণ ধান, যা দেখতেও ভালো লাগছে। আর এখানে আসলে মনটাও খুব ভালো হয়ে যাবে। খুব সুন্দর প্রকৃতি, নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানকে কতটুকু আপনারা ফিল পান। এত এত পরিমাণ মজা হয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটি শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছেন তারা সর্বদা আর আইডিটি ফলো করে লাইক কমেন্ট করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে এত সুন্দর দেখানোর জন্য এখানে চলে আসলাম এলাকার মাঠটি বেড়ানোর জন্য। তো যদি ভিডিওটি আবারও বলছি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।